এই বছর আমরা স্বপ্ন দেখছি যে ইনশা আল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব বিশ হাজার ফ্যামিলির জন্য শুকনো খাবার টন আপনারা অনেকে শুনেছেন যে ভুষি দিচ্ছি গরুর খাদ্য হিসাবে ক্ষুদ্র ব্যবসায়ী মানুষদের জন্য ব্যাপক ভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ আমাদের শুরুতে যেখানে এক টাকাও ছিল না সেখান থেকে এতদূর যে আল্লাহ তালা এনেছেন ইনশাল্লাহ ল্যান্ডমার্ককে আল্লাহ তালা নেবেন এটা আমার বিশ্বাস সুপ্রিয় দর্শক শ্রোতা ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম দুই হাজার চব্বিশ আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে যে মহাকর্মযজ্ঞ চলছে আমরা গত দিন টানা চার আপনারা দেখছেন যে ত্রাণ প্যাকেজিং এর কাজে ব্যস্ত আছি প্রতিদিন প্রায় থেকে মানুষ আমাদের এই মহাকর্মযজ্ঞে অংশগ্রহণ করছেন এবং তারা সকাল সাতটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত এই পুরো সময় জুড়ে প্যাকেজিং এর কাজে ব্যস্ত থাকছেন এবং এটাকে আবার বিতরণ করবার জন্য অনেকগুলো টিম আমাদের প্রত্যেকটা জেলায় অর্থাৎ বন্যা দুর্গত প্রত্যেকটা জেলা তারা কাজ করে চলেছে আমাদের নতুন করে যে কার্যক্রম পরিচালনা করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি তা হল বিশ হাজার ফ্যামিলির জন্য শুকনো খাবার সত্তর হাজার ফ্যামিলির জন্য চাল ডাল ইত্যাদি আর সত্তর হাজার ফ্যামিলির জন্য পঁচিশ কেজি করে চাল এটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ছিল গতকালকে আমরা এটাকে বিশ হাজার করে প্লাস করেছি সেই সাথে পুনর্বাসনের জন্য পাঁচ হাজারের সিদ্ধান্ত এখনো আছে সেই সাথে আমাদের যে নতুন করে যে জিনিসগুলো আমরা যুক্ত করেছি সেটা হলো যারা ছোটখাটো ব্যবসা করেছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা পুঁজি দিয়ে তাদের ব্যবসা আবার দাঁড় করাবার জন্য আমরা সহযোগিতা করতে চাই কোন ক্ষুদ্র ঋণ নয় কোন সুদ বা সুদমুক্ত মুক্ত সুদযুক্ত কোনো ঋণ নয় আমরা তাদেরকে সেফ সরাসরি ডোনেশন দিয়ে তাদেরকে আমরা তাদের ব্যবসাটাকে পুনর্গঠন করবার জন্য সহযোগিতা করতে চাই কৃষক ভাইরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা দুই হাজার বাইশের বন্যায় এক হাজার কৃষককে পাঁচ হাজার করে টাকা আমরা দিয়েছি এবছর আমরা পরিকল্পনা করেছি কৃষক ভাইদেরকে কাউকে পাঁচ হাজার কাউকে দশ হাজার ক্ষতির রেশি অনুযায়ী হয়তো আমরা সহযোগিতা কৃষক ভাইদের সহযোগিতাটা হতে পারে একজন মানুষ দুইটা গরু পালতেন বা একটা গরু পালতেন গরুটা মারা গেছে আমরা তাকে বাছুর কিনে দিব যাতে করে তিনি আবার শুরু করতে পারেন সেই সাথে যারা মারা গেছেন অথচ ফ্যামিলিটা তার উপরে নির্ভর করত আমরা তাদেরকে ইনশাআল্লাহ তাদের ফ্যামিলির সদস্যদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা উপায় আমরা বের করে দেব তালা তাহলে নতুন করে আমাদের ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের পরিবারদের জন্য আমরা ইনশাআল্লাহ বিশেষ ভাবে পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব সর্বসাকুল্যে আমরা যেটি ভাবছি তাহলে তরফ থেকে এই বছর আমরা স্বপ্ন দেখছি যে ইনশা আল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব ইতিমধ্যে আমাদের খাবার খাদ্য সামগ্রী ইত্যাদি প্রায় দুই থেকে আড়াই হাজার মেট্রিক টন ইতিমধ্যে বিতরণ করার পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে এটা বিতরণ হওয়ার পথে বিতরণ হবে ধীরে ধীরে কিন্তু চূড়ান্ত হয়ে গেছে এর বাইরে ক্ষুদ্র কৃষক এবং মৃত মানুষদের জন্য ব্যাপকভাবে আমরা কাজ করব ইনশাল্লাহ এবং স্থায়ীভাবে বন্যা বন্যা যে পদক্ষেপগুলো সেগুলো নেওয়ার জন্য আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করবো কিছু ইকুইপমেন্ট নেবো যেগুলো পরবর্তীতে আমাদের কাজে আসবে যেমন ফেরিতে আমরা দেখেছি যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে অথচ আমাদের অকিটকি ছিল না আমরা সেগুলো ইনশাল্লাহ করবো তো সর্বসাকুল্যে আমরা যেটি স্বপ্ন দেখছি তা হলো একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম ইনশাল্লাহ সুন্না ফাউন্ডেশন থেকে ইনশা এবছর আমরা পরিচালনা করব ওলামা একরাম অনেকে এসেছেন আমাদেরকে কাজ করবার জন্য উনি গত তিন দিন যাবত মাসাল্লাহ ত্রাণ কাজে সহযোগিতা করছেন সাইফুল্লা ভাই তো প্রথম দিন থেকে শুক্রবার থেকে শুরু করেছেন প্রতিদিন অসুস্থ শরীর তিনি আসছেন এবং সহায়তা করছেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই প্রিয় দর্শক আমরা সাঁত্রিশ মেট্রিক টন আপনারা অনেকে শুনেছেন যে ভুষি দিচ্ছি গরুর খাদ্য হিসাবে এবং সেনিটারি ন্যাপকিন থেকে শুরু করে নিয়ে বাচ্চাদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র দিচ্ছি এবং নতুন করে আমরা বেশ কিছু কাপড় চোপড় দিচ্ছি কারণ আপনারা জানেন যে আশ্রয় কেন্দ্রগুলোতে অনেকে এসেছে যারা এক কাপড় এসেছে তারা তাদের এখন কাপড় চোপড় দরকার তাদেরকে আমরা কাপড় চোপড় দিচ্ছি অনেকের কাপড় চোপড় বন্যায় ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে কিছুই রাখতে পারেনি পরনের কাপড়টা শুধু আছে তাদেরকে আমরা পোশাক আশাক দিচ্ছি ইনশাআল্লাহ একটা বিষয় আমি বলতে চাই আপনাদের সাথে ওলামায়করাম তা হলো যে আমি দেখেছি যে মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে এ ঐক্যবদ্ধ জাতি ইতিপূর্বে আমরা কখনো দেখি নাই বাংলাদেশের ইতিহাসে আমি এইভাবে মানুষের স্বতঃস্ফূর্ততা আমি দেখিনি সে টিএসসি থেকে আসন্না ফাউন্ডেশন পর্যন্ত সব জায়গায় আপনি স্বতঃস্ফূর্ততা দেখতে পাবেন আজকের একটি ঘটনা আমি বলি আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তিন ট্রাক মালামাল তিনটা কাভার ভ্যান ভর্তি মালামাল হস্তান্তর করে আমি আসছিলাম একটা অটো পেছনে দেখলাম লেখা আছে একটা কাগজে বন্যার্থদের পাশে দাঁড়ান আমি চিন্তা করলাম একজন অটো চালক তিনি কোন জায়গা থেকে এটা অ্যারেঞ্জ করেছেন এবং নিচে লেখা আছে যে আহ্বায়ককে অটো রিক্সা চালক তার মানে তার উদ্যোগে কেউ লাগায়নি মানে তিনি চিন্তা করেছেন আমি আর কিছু করতে না পারি আমার রিক্সার পেছনে একটু মানুষকে আহ্বান করে আমি বর্ণার্থ্যদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি দেখুন এইরকম স্বতঃস্ফূর্ত প্রচেষ্টা আসন্না ফাউন্ডেশনে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ব্যক্তিবর্গ একের পর এক আসছেন এবং সহযোগিতা তারা দিচ্ছেন আমার বিশ্বাস যে এইভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে শুধু লিডারশিপের প্রয়োজন হবে এদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ এদেশের মানুষ যেরকম কল্যাণকামী এক একজনের বিপদে আরেকজন ঝাঁপিয়ে পড়ছে বিশেষ করে জাতীয় দুর্যোগে যেভাবে সবাই ঝাঁপিয়ে পড়ছে যদি আমাদের সেরকম লিডারশিপ থাকে তাহলে আমার মনে হয় আর কোনো কিছুরই প্রয়োজন হবে না এবং এই জাতিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতিতে পরিণত করতে পারবে যেটি আমি বলছিলাম যে আমাদের প্রাণ কার্যক্রম পরিচালনার জন্য আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের এখান থেকে তেরোটি ট্রাক চলে গেছে ফেনি কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর এই জেলাগুলোতে আজকে তিনটা ব্যান আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছি সেটা অন দা ওয়ে আছে এবং ইনশাআল্লাহ আগামীকাল সকালে সেটা বিতরণ হবে তার একটা বিতরণ হবে সিলেটে দুর্গত বন্যা দুর্গত চট্টগ্রামে আর একটা কুমিল্লাতে ফেনীতে আমরা তিনটা ট্রাক মাল সেনাবাহিনীর কাছে গত পরশু দিন হস্তান্তর করে আসছি গতকালকে এবং পরশু আমাদের যে সমস্ত কার্যক্রম চলেছে কুমিল্লা চাঁদপুর নোয়াখাই লক্ষ্মীপুরে আমি একটু সামাইটা আপনাদেরকে শোনাতে চাই ফেনীতে আমাদের যে ত্রাণ কার্যক্রম সারা গতকাল সারাদিন ধরে হয়েছে সেটা হলো ছয় হাজার আটশো আটষট্টি পরিবারকে আমরা ত্রাণ পৌঁছেছি তার মধ্যে দাগনবুইয়া সোনাগাজী ফেনী সদর ফুলগাজী থানাগুলো ছিল আর নোয়াখালীতে চার হাজার চারশো ত্রিশ ত্রাণের প্যাকেট আমরা পৌঁছেছি কবিরহাট সেনবাগ কোম্পানিগঞ্জ এবং বেগমগঞ্জে সেই সাথে কুমিল্লাতে আমরা চার হাজার নয়শো বিশ প্যাকেট ত্রাণ বিতরণ করেছি লাঙ্গলকোট গ্রাম বুড়িচং কুমিল্লা সদর লাকসাম এবং মনোহরগঞ্জে লক্ষ্মীপুরে আমরা ষোলোশো ত্রাণের প্যাকেট বিতরণ করেছি কমলনগরে এবং চাঁদপুরে আমরা ফরিদগঞ্জে ষোলশ পঞ্চাশটি প্যাকেট আমরা বিতরণ করেছি সর্বসা এই কয়েকটা জেলা আমরা গতকালকে উনিশ হাজার চারশো আটষট্টি গতকালকে এবং পরশু হয় কিছু কিছু ছিল সম্ভবত উনিশ হাজার চারশো আটষট্টি প্যাকেট আমরা বিতরণ করেছি আর এর বাইরে সেনাবাহিনীর মাধ্যমে যে সমস্ত এলাকা আমরা যেতে পারছি না যেমন ছাগলনাইয়া পরশুরাম থানা ফেরির এবং যে সমস্ত জেলাতে আমরা যেতে পারছি না সেগুলোতে বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে আমরা পৌঁছে দিচ্ছি তো আমি আবার আপনাদেরকে বলে রাখতে চাই যে ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ আমরা এই বছর একশত কোটি টাকার ত্রাণ এবং পুনর্বাসন করার পরিকল্পনা হাতে নিয়েছি আমাদের শুরুতে যেখানে এক টাকাও ছিল না সেখান থেকে দূর যে আল্লাহ তালা এনেছেন ইনশাল্লাহ ল্যান্ডমার্কে আল্লাহ তালা সে আল্লাহ আমাদেরকে নিবেন এটা আমার বিশ্বাস আর সেই সাথে একটা নতুন তথ্য দিয়ে রাখি আমাদের ত্রাণের প্যাকেটগুলোতে আমরা এখন থেকে একটা ত্রাণ দেওয়ার সময় যারা আমাদের মুসলিম ভাইরা আছেন তাদের জন্য আমরা একটা কাগজ লিফলেট দিয়ে দিচ্ছি লিফলেটটাতে দুইটা দুই পিঠে দুইটা লেখা আছে একটা লেখা হলো একজন ভালো মুসলিম হতে করণীয় কি আমাদের অনেক মুসলমান আছে কিন্তু ভালো মুসলমান নাই ভালো মুসলমান হতে করণীয় কি এই লিফলেটটা আমরা প্রাণের প্যাকেটের সাথে দিব সেই সাথে অপরপিটে লেখা আছে বিপদে মুমিনের করণীয় কি বিপদগ্রস্ত মানুষ ডিপ্রেশনে থাকে মানসিকভাবে তারা কষ্টে থাকে তো সেই কষ্ট যেন লাঘব হয় সেজন্য আমি ইনশাআল্লাহ তাদেরকে এটা দিব এবং চাচ্ছি যে এটা পড়ে তারা তাদের ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করুক অনেকে দুশ্চিন্তা করছিলেন দুর্গম এলাকাগুলোতে ত্রাণ নিয়ে আমি আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সিওডিতে ঢাকা সিওডিতে সেনা ক্যাম্পে আমি গিয়েছি সেখানে যেই পরিমাণ কর্মযোগ্য সেনাবাহিনী করছে সেটা আমি দেখে অভিভূত বাইশের বন্যায় সেনাবাহিনীর কাজ আমি দেখেছি এই সিওডিতেই বাট সেই তুলনায় অনেক গুণ বেড়েছে শুধু সেনাবাহিনীর নয় সাধারণ মানুষও এত বেশি মালামাল নিয়ে আসছে যে ইতুপূর্বে এত মালামাল আমি সিওডিতে আনতে দেখিনি আমাদের ট্রাকগুলো দীর্ঘ সিরিয়াল ছিল অনেকগুলো ট্রাক এবং লরি ছিল সেগুলো একটা একটা করে পার হওয়ার পর আমাদের ট্রাকগুলো ঢুকলো তার মানে ব্যাপকভাবে কার্যক্রম পরিচালনা হচ্ছে এবং সেনাবাহিনীর আমি বিশ্বাস করি যে এই কষ্ট দূর হতে খুব বেশি সময় লাগবে না এটা দূর হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে অভাবী দুস্থ মানুষদের পাশে যেরকম আমরা দাঁড়াচ্ছি বন্যার সময় ধনী দরিদ্র সব সমান হয়ে গেছে আমি ধনী দরিদ্র যারা আছেন তাদের সবার জন্য আমি শুভকামনা করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা আমাদের সবার কষ্ট দূর করে দিন বন্যার সময় বিশেষ করে অনেক সচ্ছল মানুষও যে কষ্টে আছেন সেই কষ্টটা লাঘব করার জন্য এখন আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে কষ্ট করা দরকার এবং পরিশ্রম করা দরকার জেজাকমুল্লাহের আল্লাহ তালা আমাদের সবাইকে আর্থ মানবতার সেবা নিজেদেরকে নিয়োজিত করার তৌফিক দান করুন আমি আবারও বলছি বাংলাদেশে মানুষ যেভাবে যেভাবেবদ্ধ হয়েছে ভালো কাজের জন্য প্রয়োজন ভালো লিডারশিপ আল্লাহ আমাদেরকে সেটা তৌফিক দান করুন জেজাকমুল্লাহের